আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমি হোমিওপ্যাথি গবেষণা স্বাস্থ্যসেবা কেন্দ্রের পরিচালক ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। পবিত্র রমজান মাসের সকল রোজা, এবাদত ও ত্যাগ স্বীকার করে আমাদের মাঝে আসছে ঈদুল ফিতর। ঈদুল ফিতর শুধু একটি উৎসব নয়, এটি আত্মসংযম, ত্যাগ, সহানুভূতি, ভ্রাতৃত্ববোধের। এই দিনটি আমাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশের দিন, আনন্দ ভাগাভাগি করে নেওয়ার দিন এবং সকলের সাথে মিলিত হওয়ার দিন। আপনারা জেনে আনন্দিত হবেন, দক্ষিণ এশিয়ার বিখ্যাত হোমিওপ্যাথ ডাক্তার মিলন সেনগুপ্ত ঈদের পরে সশরীরে হোমিও গবেষণা স্বাস্থ্যসেবা কেন্দ্রে রোগী দেখতে আসছেন। আপনারা সবাই যোগাযোগ করুন। পাশাপাশি আমি বলতে চাই যে এই আনন্দ, ঈদের ভিতরের যে আনন্দ, এটা যেন বেদনা না হয়ে যায়। আমরা যাদের মোটরসাইকেল, বাইক আছে, সকলকে আমরা অনুরোধ করব যেন আমরা অধিক স্পিডে, অনেক গতিতে গাড়ি না চালাই। পাশাপাশি আতশবাজি করে কোনো অগ্নিসংযোগ যেন না ঘটে যায়। শেষ আমাদের সকলে আমরা ঈদ করব কাঁধে কাঁধ মিলিয়ে। সবাই যদি আমরা বাড়ির আশপাশে দেখি কোনো মানুষ যেন অনাহারে বা কষ্টে না থাকে, সেদিকে আমরা নীরবে সবাই খেয়াল রাখবো। সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।